সত্য হ্যাঁ, সত্য কথা কইলি দোষ না। ছাদের মধ্যে ঘুরতে আর হচ্ছে যা এখন হচ্ছে যা আর বিকাল বাজে তিনটা, বিকাল তিনটা না দুপুর তিনটা? তিনটা কি দুপুর নাকি বিকাল বলো তো?
দুপুর।
তিনটা দুপুর।
হ্যাঁ
গাইস তিনটা কি দুপুর? আসলেই দুপুর, এই তিনটা বিকাল।
হ্যাঁ।
তো বিকালবেলা এসে ছাদের মধ্যে ঘুরতে প্রচুর পরিমাণ রোদ, আর এখানে রয়েছে মাওয়া। মাওয়াকে আমি ধরে ধরে শুধুমাত্র নাক টিপতেছি ধুমায়া। এই সর। তো আসমানের আ করতেছে কি, তো আসমানের আর একদিকে সূর্য আরেকদিকে দেখা, ওইদিকে ওইদিকে দেখো মেঘ, একদিকে সূর্য আরেকদিকে মেঘ, দেখতে পাচ্ছ? দুইটাই করতেছি কি দেখেন ছাদের মধ্যে। আচ্ছা মামা, তোমার আমি একটা প্রশ্ন করি, তুমি বলতে পারবা? এই করে কি? আচ্ছা শোনো, তোমার একটা প্রশ্ন করি, তুমি বলতে পারবা?
কি প্রশ্ন?
প্রশ্নটা হচ্ছে যে তুমি বলবা যে বলো কোন ডিম খাওয়া যায় না?
ঘোড়ার ডিম। আর তুমি যে ডিম পারো ওই ডিম।
আচ্ছা সরাই দিতে তুমি বলো। আচ্ছা আরেকটা প্রশ্ন করি, ওকে?
কি প্রশ্ন?
সেটা হচ্ছে যে তুমি বলো যে তোমার তো আমি সবগুলো কইয়ে দিছি। কিসের নাকি ফড়িং? কোথায় ফড়িং? কোথায় ফড়িং? ও লাল ফড়িং আসছে, বাহ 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 বাহ, লাল ফড়িং আসছে।
সবুজ কালার।
আর দুইটা মিলা করতেছে কি দেখেন, তাইবা আর হচ্ছে মামা দুইটা মিলাই ফড়িং এর পিছে দৌড়াইতেছে, খুঁজে করে কি। এখানে অনেকগুলা গাছ আছে, গাছগুলা দেখাও তো, সুন্দর সুন্দর গাছ,
এটা শাক গাছ,
শাক গাছ, আর তারপর
এটা এটা হলো না ক্যাকটাস, ক্যাকটাস।
ক্যাকটাস, ওকে, তারপরে
তারপরে কি মেহেন্দি পাতা না? এটা মেহেন্দি পাতা না? মেহেন্দি পাতা না?
মেহেন্দি পাতা,
হ্যাঁ, এটা মেহেন্দি পাতা।
ওকে মেহেন্দি পাতা। তারপরে এটা কি গাছ? এই যে বাড়িওয়ালাতে বিচার দিমু গাছ, ওই যে এখান থেকে এলোভেরা গাছ ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যেতেছে, বাড়িওয়ালাতে বিচার দিতে হইব। ওই যে আরেক আরেক বান্দর, ওই যে আরেক বান্দর, ওই যে বান্দর, ওই যে বান্দর, ওই যে বান্দর দেখা যাচ্ছে।
এটা কি গাছ জানো?
এটা কি গাছ বলো?
চা পাতি গাছ,
চাপাতি, পেয়ারা গাছ।
পেয়ারা গাছ, লেবু গাছ,
ওইটা কি গাছ? কোনটা লেবু গাছ? গাছ এটা নাকি লেবু গাছ? কয় কি এটা?
এরে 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 হয়
এটা লেবু গাছ? এটা হচ্ছে যে তোমার, এটা কি গাছ এটা?
লেবু গাছ,
না লেবু গাছ না,
পেঁপে গাছ।
পেঁপে গাছ। এটা হচ্ছে পেঁপে গাছ। এখানে আছে সিম গাছ,
এটা হচ্ছে আমার সিম গাছ, এটা হচ্ছে মেহেন্দি পাতা গাছ, এটা মেহেন্দি গাছ লোক।
সিম গাছ। তারপরে কি গাছ এটা? মেহেন্দি গাছ।
মেহেদি এটা আমার গাছ আর কি।
তোমার গাছ? এত বড় মিছা কথা,
হ্যাঁ চুপ কোকে
এটা একদম মিছা কথা বলছে, কারণ একটা ওর গাছ না, এগুলা সব কি জানি লাগাইছে।
না না আমার গাছ, যে এগুলো আমার মেহেদি গাছ, আমি ছোট এগুলো মধ্যে লাগে।
এটা মেহেন্দি গাছ। তোমার মেহেন্দি গাছ?
হ্যাঁ
এত বড় মিছা কথা আবারও।
এটা দিবা।
এটা দিমু।
হ্যাঁ এগুলো এটা আমার ফড়িং, এই যে আমার ফড়িংটা কিন্তু হ্যাঁ
ফড়িংও তোমার? এই এই কই, হ্যাঁ
এটা ওই খেলতেছে আর কি, একটু খেলার জন্য।
ওইটা ওই ফড়িং তোমার, এই শাক গাছও তোমার।
এই যে শাক গাছটা দেখছো আমার, হ্যাঁ সবই আমার।
এই লো, এত বড় মিছা কথা গাইস, দেখো সবার সামনে কিভাবে মামা মিছা কথা বলে, সবাই দেখো।
আরো আসো, আরো দেখো আসো।
আর এখানে কি গাছ লাগাইছে? এখানে
ফুল গাছগুলো আছে,
ফুল গাছ, তারপর এটা কি লেবু গাছ?
লেবু আছে, আর যে একটা লেবু আছে।
কই লেবু? এই যে একটা ছোট্ট মোটো লেবু।
তো এগুলো আমার গাছ, কেউ কিছু কিছু লাগলে আর কি আমাকে বলবে তাহলে।
একদম এতক্ষণ যা কিছু কইছে সবগুলা মিছা কথা, একটা ওর গাছ না, সব মিছা। তোমার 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 গাছ এটা সাক্ষী কে বলো?
এই যে আমার বোন, এই এদিকে
তাই বসে এটা কি ওর? সত্যি করে বলো তো, এটা ওর গাছ?
আমার কাছে আমার কাছে
সত্যি করে বলো। আবার মারক কে, মারক কে, এই মারক কে? সত্য, হ্যাঁ সত্য কথা কইলি দোষ না, সত্য কথা কইলি দোষ। করে কি, করে কি দেন দুইটা করে কি?